অনেকের মনেই এই একটা প্রশ্ন সবসময় আসে যে টাকা থাকলেই কি শেয়ার বাজারে সফলতা লাভ করা যায়? উত্তরটা কিন্তু একদমই না। কারণ টাকা তো কম বেশি সবার কাছেই মোটামুটি আছে, তা নাহলে আর শেয়ার বাজার নিয়ে ভাবা কেন? তার আগে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিয়ে অনেকে বলেন যে শেয়ার বাজারে কি কত টাকা দরকার বা শেয়ার বাজারে কাজ করতে গেলে এই টাকাটা সাফিসিয়েন্ট কিনা। একটা জিনিস মনে রাখবেন, কোনো একটা জিনিস তৈরি করতে গেলে তার একটা র মেটেরিয়াল লাগে, তেমনি শেয়ার মার্কেট হচ্ছে একটা ক্যাপিটাল মার্কেট। তো ক্যাপিটাল মার্কেটের র মেটেরিয়াল হচ্ছে ক্যাশ, অর্থাৎ টাকা। সুতরাং টাকা না থাকলে তো এই মার্কেটে কাজ করা যাবে না। এখন কথা হচ্ছে যে টাকা তো অনেকের অনেক আছে, কারোর আমি যদি সব থেকে ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করি বিশ হাজার, তো কারোর আছে দু লাখ, তো কারোর বিশ লাখ, তো কারোর দু কোটি, শেষ নেই কারোর। কিন্তু দেখা যাচ্ছে তা সত্ত্বেও সফলতা ধরা দিচ্ছে না, কারণ টাকা আছে, নলেজ নেই। সুতরাং নলেজটা কি হিসাবে, যে টাকাকে কিভাবে ম্যানেজ করতে হবে শেয়ার বাজারে, খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আজকে আপনার কাছে ধরুন অনেক টাকা আছে এবং সেই টাকাটাকে আপনি শেয়ার বাজারে সঠিক পদ্ধতিতে কিভাবে বিনিয়োগ করবেন সেটা নিয়েই আজকে আলোচনা করব। আলোচনা শুরু করবার আগে শুধু একটা কথাই বলবো, যারা আমার Finology Bangla চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনোরা যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা টেলিগ্রামে যুক্ত হতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বারে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে হাই লিখে পাঠান। ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে জয়েন হয়ে যেতে পারবেন। ভিডিও শুরু করবার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যে আমার ভিডিওর মাধ্যমে আমি যখন কিছু আপনাদেরকে শেখাই সেটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসেই নেবেন। তার কারণ হচ্ছে কোনো রকম অ্যাকশন নেওয়ার জন্য আমি এখানে বলি না, কোনো রেকমেন্ড করি না কোনো স্টক। শুধু আমি এখানে কতগুলো অ্যানালিসিস করি, কতগুলো সিস্টেম বলি, যে সিস্টেমে মার্কেটে কাজ করা যায়। সেই জন্য আপনি যদি কোনো অ্যাকশান নিতে হয় আর নিজে যদি কনফিডেন্ট হয়ে থাকেন তাহলে নেবেন, অথবা আপনার যদি কোনো অ্যাডভাইজার থেকে থাকে অবশ্যই তাকে জিজ্ঞেস করে নেক্সট পদক্ষেপ নিতে পারেন। চলুন শুরু করি। টাকা তো লাগছেই, কিন্তু দেখা যাচ্ছে পরিসংখ্যান বলছে, রিপোর্ট বলছে, বিভিন্ন বড় বড় যত অ্যাপস মারফতে যেসব প্ল্যাটফর্মে আপনারা কাজ করছেন, Zerodha, Angel One, Groww, Upstox, যা যা আছে আপনারা করেন, সবারই কিন্তু একটা পরিসংখ্যান বলছে যে মান এই বাজারে মানুষ টাকা তো নিয়ে আসছে, কিন্তু লাভের মুখ কেউ দেখছে না।
তার মানে কোথাও একটা জিনিস হচ্ছে কি, তারা ঠিকমতো করে ম্যানেজ করতে পারছে না। টাকার থেকে বড় জিনিস হচ্ছে কিন্তু ম্যানেজমেন্ট। দেখুন, একটা কারখানার মধ্যে প্রচুর শ্রমিক কাজ করে, কিন্তু তাকে ম্যানেজ যে করে, ওই ম্যানেজমেন্ট খুব দরকার যে কোন শ্রমিক কোনখানে গিয়ে কাজ করবে। কারণ সে জানে যে এই শ্রমিককে যদি এইখানে আমি কাজ করাই, তাহলে এই শ্রমিক কিন্তু নিজে পারদর্শিতার সঙ্গে কাজ করতে পারবে। যদি আমি এদিক ওদিক করে দিই, যে যে কাজে ভালো নয় তাকে যদি আমি সেই কাজটা দিয়ে দিই, তাহলে দেখা যাবে সেই কাজটা কিন্তু দিনের দিন উঠছে না। সুতরাং বাজারের ক্ষেত্রেও কিন্তু তাই, আমি যদি আপনাকে কুড়ি লাখ টাকা দিয়েও দিই বা দু লাখ টাকা দিয়েও দিই, আপনি ঠিকমতো কাজ না জানার দরুন আপনি কিন্তু মার্কেটে কাজ করতে পারবেন না। তার মানে সুতরাং এটাই দাঁড়ালো যে যখনই আপনার কাছে টাকা আসুক না কেন, আপনাকে ম্যানেজমেন্ট বা ম্যানেজ করা জানতে হবে। এই বাজারে দু হাজার নিয়ে দু কোটি হয়েছে এমনও মানুষ আছে, আবার দু কোটি থেকে দু হাজারে এসছে এমনও মানুষ আছে। তার মানে কোথাও দাঁড়ালো যে টাকাটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কতটা নলেজ এখানে গেন করতে চাইছেন, গেন করতে পারছেন এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে ম্যানেজ করছেন আপনার মানিটাকে, অর্থাৎ টাকাটাকে। আমি দেখেছি যে প্রচুর মানুষ আছেন, প্রচুর ইনভেস্টর আছে যারা টাকা হাতে আছে, বিভিন্নভাবে স্টক কেনেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতে নাই বা বললাম। তো দেখা যাচ্ছে কি যে ইনভেস্ট করবার জন্য আমরা লাফালাফি করি এবং দেখা গেল আমার কাছে দশ লাখ টাকা আছে, আমি কি করলাম না, আমি দেখলাম তিন চারটে স্টকস আমি বেছে নিলাম, আমি চারটে স্টকে গিয়ে কুড়ি কুড়ি লাখ টাকা আমি দশ লাখ টাকা আমি ইনভেস্ট করে দিলাম। কি কিছু দেখে করলাম নিশ্চয়ই, কিছু বুঝে করলাম নিশ্চয়ই, আমি ইনভেস্ট করে দিলাম। সেই সময় দেখা যাচ্ছে nifty একটা জায়গায় আছে, আর সেই জায়গাতে আপনি যে সমস্ত স্টকগুলোকে দেখলেন যে একটু দাম কমেছে, সবই জানেন যে নিচে কিনলে নিচে নামলে কিনতে হয়, তাই করেছেন। দশ লাখ টাকা খরচা করে আপনি স্টকস কিনলেন, কটা কিনলেন? চারটে। ম্যানেজমেন্ট কি ঠিক হলো? ভুল। তার মানে এক নম্বর ব্যক্তি যে ম্যানেজ ম্যানেজমেন্টের মাধ্যম দিয়ে ইনভেস্ট করলেন সেটা ভুল। দ্বিতীয় ব্যক্তি কিভাবে করলো একটু দেখে নিই। সে করলো কি, দশ লাখে স্টক কিনে ফেললো পঁচিশ থেকে তিরিশটা, বাজার একই জায়গায় দাঁড়িয়ে আছে, ধরুন সেই কোনো একটা, যখন ধরুন nifty একটা জায়গায় দাঁড়িয়ে আছে, ধরুন পঁচিশ হাজারে দাঁড়িয়ে আছে nifty, এই সময় আপনি মার্কেটে ঢুকলেন, আপনার হাতে দশ লাখ ছিল, আপনি পঁচিশখানা স্টকে ইনভেস্ট করে দিলেন। ইনি কি ঠিক করলেন? ইনিও ভুল করলেন। ইনি কেন ভুল করলেন? ইনি ভুল করলেন পঁচিশখানা স্টককে ট্র্যাক করা সোজা জিনিস নয়, কারণ একদম উপর থেকে শুরু করে নিচে রোজ রোজ দেখতে দেখতে দেখবেন কোনোটা বেড়ে গিয়ে আবার নিচে চলে এসছে, কোনোটা নিচে গিয়ে বেড়ে চলে এসছে। আপনার কাছে কিন্তু আপনার স্মরণে নেই বা আপনার মাথায় নেই যে আপনি কোন স্টকটাকে সেদিনকে লালে দেখেছিলেন, আজকে গ্রিন হয়ে গেছে। এই জিনিসটা ঘটবে কারণ আপনি প্রথমজন খুব কম স্টক নিয়ে ফেলেছিলেন, পরের জন মাত্রাতিরিক্ত স্টক কিনে ফেলেছেন, দুটোই ভুল।
তিন নম্বর ব্যক্তি সেম দশ লাখ টাকা ইনভেস্ট করলেন, দশটা স্টকে ইনভেস্ট করলেন, কিন্তু ইনি কি করলেন? ইনি তো ঠিকই করলেন, দশটা স্টকে দশ লাখ টাকা ইনভেস্ট করলেন। কোন একটা অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে দেখা যাবে ইনিও ভুল করলেন, কারণ ইনি স্টক নির্বাচন ঠিক করেছেন, হয়তো স্টকের সংখ্যা যে দশখানা কোম্পানিতে ইনভেস্ট করবো হয়তো সেটাও ঠিক করলেন, কিন্তু ম্যানেজমেন্টের দিকে ডাহা ফেল। তাহলে ম্যানেজমেন্টটা করবো কি করে? দেখুন, nifty আপনাকে nifty তে মানে বাজারের সঙ্গে বাজার ক্রমাগত আপনাকে চ্যালেঞ্জ দেবে, আর এই চ্যালেঞ্জটা যে অ্যাকসেপ্ট করতে পারবে, যে অ্যাকসেপ্ট করে এগিয়ে যাবে, সেই তো মার্কেটে টিকে থাকবে। তার মানে প্রথম জিনিস কি দাঁড়ালো, খুব কম স্টকে ইনভেস্ট করা যাবে না, খুব বেশি স্টকে ইনভেস্ট করা যাবে না, একটা সামঞ্জস্য রেখে আমাকে স্টকে ইনভেস্ট করতে হবে। অর্থাৎ যদি দশ লাখ হয় আমি দশটা স্টকে ইনভেস্ট করতে পারি, বা আরেকটু বাড়াতে পারি, পনেরোটা স্টকে ইনভেস্ট করতে পারি। যদি পাঁচ লাখ হয় আমি দশটা স্টক থেকে দশটা স্টকে ইনভেস্ট করতে পারি, দশ লাখ হলে পনেরোটা স্টকে ইনভেস্ট করতে পারি, কুড়ি লাখ টাকা হলে আমি কুড়িটা স্টকে ইনভেস্ট করতে পারি। এইভাবে একটা রেশিওর মাধ্যম দিয়ে আমি ইনভেস্ট করতে পারি। কিন্তু এর থেকেও বেশি ইম্পর্টেন্ট, আমি তো কতগুলো স্টকে ইনভেস্ট করলাম সেটা তো বললাম, তার থেকে বেশি ইনভেস্ট মানে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কিভাবে কিভাবে আমি মার্কেটে টাকাটা আনবো। দেখা গেল আজকে বাজার পঁচিশ হাজারে দাঁড়িয়ে আছে, ক্লিয়ার? আমি আমার সমস্ত টাকাকে আমি ওখানে দিয়ে দিতে পারি না, কারণ সমস্ত টাকাকে যদি আমি একটা লেভেলে গিয়ে, বাজারের আজকের লেভেল ধরুন পঁচিশ হাজার, পঁচিশ হাজার লেভেলে গিয়ে আমার কাছে ক্যাপিটাল কত, দশ লাখ, আমি দশ লাখ ইনভেস্ট করে দিলাম, তাহলে আমাকে গালে হাত দিয়ে বসে থাকতে হবে আর প্রতিদিন মনিটরের দিকে তাকিয়ে বসতে হবে যে মার্কেট আরও নিচে যাচ্ছে, আরও নিচে যাচ্ছে, আরও, কারণ আমার কাছে কাজ করবার কিছু নেই, আমার কাছে ক্যাপিটাল নেহাত কম নয় দশ লাখ টাকাটা, কিন্তু আমার আমি কিন্তু দশ লাখ টাকাটা উদাহরণ হিসেবে বলছি, দশ লাখ টাকাটা কম নয়, কিন্তু দেখা গেল আমি কাজ করতে পারছি না, কারণ আমি সঠিকভাবে নলেজ নিইনি, নলেজকে পাত্তা দিইনি, ধার ধারি না। আমি শুধু ভাবি যে আমি একটা দুটো স্টক কিনেছি, প্রফিট, নিজেকে সেরা মনে করি, মনে করি আমার উপরে কেউ নেই, তার উপর যদি ওই ওই স্টকটা কোনোভাবে আমাকে প্রফিটেবল হয় বা প্রফিট দেয়, তাহলে আমি ভাববো আমি আরও বেশি নিজেকে বড় ইনভেস্টার মনে করব। তাহলে কি করতে হবে? তাহলে ফার্স্ট যখনই আমার কাছে দশ লাখ টাকা এলো, প্রথমে আমাকে তার একটা অনুপাত আমাকে ইনভেস্ট করতে হবে। আমি মনে করি আমি দশ লাখ টাকাকে চার ভাগে ভাগ করে নিই, তাহলে আড়াই লাখ করে চলে আসছে।
তাহলে প্রথম ক্ষেপে যখন nifty থার্টি দাঁড়িয়ে আছে পঁচিশ হাজার লেভেলে, সেই সময় আমি ইনভেস্ট করব কত? আড়াই লাখ টাকা। এবার আপনি আপনার ক্যাপিটাল মতো ভাগ করে নেবেন। যার কাছে পাঁচ লাখ আছে সে চার দিয়ে যদি ভাগ করেন তাহলে যে অ্যামাউন্টটা বেরিয়ে আসবে এক লাখ সামথিং, সেটাকে আপনি সেইভাবে ইনভেস্ট করবেন। তাহলে আমি কি দেখলাম, আমি একটা খাতা নিলাম, খাতায় কি লিখলাম, পঁচিশ হাজারে মার্কেট চলছে, এই সময়ে আমি আড়াই লাখ টাকা ইনভেস্ট করব। কটা স্টকে ইনভেস্ট করব? পাঁচটা স্টকে ইনভেস্ট করব। প্রত্যেকের জন্য কত নির্ধারিত করা আছে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ হাজার টাকাকে আমি কি করলাম, ইনভেস্ট করলাম পাঁচটা আলাদা আলাদা স্টকে, আড়াই লাখ টাকা ইনভেস্ট হয়ে গেল আমার। এবার দুটো সিনারিও, এক হচ্ছে nifty পঁচিশ হাজারের উপরে চলে গেল, দুই হচ্ছে nifty পঁচিশ হাজারের নিচে চলে এলো। কারণ যতক্ষণ না আপনি ম্যানেজমেন্ট ঠিক ঠিক করে করতে পারবেন ততক্ষণ পর্যন্ত মার্কেট থেকে ইনকাম করার কথা ভুলে যান। এইবারে nifty আমি ধরলাম নিচের দিকে এলো, এবার পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার, পঁচিশ হাজার থেকে দেখা গেল চব্বিশ হাজার নশোতে এলো, তাহলে কি আমি আবার ইনভেস্ট করব? না, আমার একটা গোল থাকবে যে পঁচিশ হাজার থেকে যদি nifty পাঁচশো পয়েন্ট পড়ে যায়, অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশোতে চলে আসে, দেন আমি নেক্সট অ্যামাউন্টটা আমার বার করতে পারি। ক্লিয়ার? এইবারে যখন যদি আমি মনে করলাম nifty উপরের দিকে গেল না, নিচের দিকে চলে এলো, তাহলে পঁচিশ হাজার থেকে nifty কোথায় এলো? চব্বিশ হাজার পাঁচশো। একবারে তো আসবে না পাঁচশো পয়েন্ট, কোনোদিনও একশো পয়েন্ট পড়বে, কোনোদিনও আশি পয়েন্ট পড়বে, এরকম পড়তে পড়তে আমি কিন্তু তখন ইনভেস্ট করব না। আমি কোথায় ইনভেস্ট করব? যখন চব্বিশ হাজার পাঁচশোতে আসবে। এবং চব্বিশ হাজার পাঁচশোতে এসে আমি এটা বোঝবার চেষ্টা করব যে মার্কেট কি চব্বিশ হাজার পাঁচশো যে সাপোর্টটা আছে সেখান থেকে কি উঠে যেতে পারে নাকি এটাকে ভাঙতে পারে। যদি ভাঙে তাহলে আমি ওয়েট করব, যদি না ভাঙে, আমার মনে হয় যে তৎক্ষণাৎ ভাঙছে না, তাহলে আমি আমার নেক্সট আড়াই লাখ টাকাটাকে বার করতে পারি। তার মানে কি, মার্কেট আমার ফার্স্ট চ্যালেঞ্জ যেটা দিল মার্কেট, যে পঁচিশ হাজারে আপনি ইনভেস্ট করেছিলেন, আমি নেমে এসেছি চব্বিশ হাজার পাঁচশোতে, আপনাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি একজন ইনভেস্টার হিসাবে চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলেন এবং আরও আড়াই লাখ টাকা ওখানে ইনভেস্ট করে দিলেন। ক্লিয়ার হয়ে গেল? কোথায় ইনভেস্ট করলেন? আগে যে পাঁচটা স্টক ইনভেস্ট করেছিলেন সেটাতে নয়, আলাদা পাঁচটা স্টকে আপনি ইনভেস্ট করলেন। তাহলে কি হবে, মার্কেটে আপনার টাকাটা ডাইভার্সিফাই হয়ে গেল। বিভিন্ন কোম্পানির বিভিন্ন সেক্টরের মধ্যে আগে পাঁচটা ছিল, পরের পাঁচটা, টোটাল হয়ে গেল দশটা। এরপরে আবার দুটো সিনারিও, হয় মার্কেট ওপরে যাবে, নয় মার্কেট নিচে চলে আসবে। আমি ধরলাম এক্ষেত্রে মার্কেট ওপরে চলে গেল। এই উপরে যখনই মার্কেট চলে গেল, কারণ আমি যদি নিচে দেওয়াটা শুধু বোঝাই, উপরটা না বোঝাই তাহলে বোঝা যাবে না। এখানে দুটো সিনারিও নিয়ে বলবো। এক নম্বর, মার্কেট উপরে চলে গেল। তো মার্কেট যখন উপরে চলে গেল, মার্কেটের সঙ্গে তাল রেখে স্টকগুলো উপরের দিকে যাবে। তাহলে মার্কেট যখন দেখা গেল চব্বিশ হাজার পাঁচশো থেকে আবার পাঁচশোর দিকে যাচ্ছে, তাহলে চব্বিশ হাজার পাঁচশোর লেভেলে যে স্টকগুলো আমি ইনভেস্ট করেছিলাম সেগুলো আমাকে প্রফিট দিতে শুরু করে দিয়েছে। যদি দেখি মার্কেট পঁচিশ হাজারের কাছে চলে গেছে, আমি এই সমস্ত স্টকগুলো আবার বিক্রি করে দেবো। কোনগুলো? যেগুলো চব্বিশ হাজার পাঁচশোর লেভেলে আমি কিনেছিলাম, সেখান থেকে আমি প্রফিট বুক করে নেবো। ওয়েট করব যে এবার পঁচিশ হাজারের লেভেলে যে স্টকগুলো আমার কেনা আছে সেগুলো যদি বাজার উপরের দিকে যায় তাহলে এগুলোকেও আমি বিক্রি করে দেবো। আর যদি ওপরে না যায়, নিচেও না আসে, তাহলে আমি এখানেই স্ট্যান্ড থাকবো অর্থাৎ হোল্ড করে যাব। এটা প্রথম সিনারিও। সেকেন্ড সিনারিও হতে পারে যে চব্বিশ হাজার পাঁচশো টাকাও নিচের দিকে ভাঙলো, ভেঙে তলার দিকে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু আর পাঁচশো পয়েন্টের জন্য অপেক্ষা করব না, আমি করব হাজার পয়েন্টের জন্য। কারণ যখনই nifty কে পঁচিশ হাজার পয়েন্ট থেকে পাঁচশো পয়েন্ট নিচে ভেঙে দিল, তার মানে বাজার একটা কারেকশন মোডে এসছে। কিন্তু যদি দেখা যায় পাঁচশো পয়েন্টকেও নিচে ভেঙে দিল, আরও নিচে চলে যাচ্ছে হাজার পয়েন্টের দিকে, তাহলে বুঝতে হবে যে মার্কেটে সেন্টিমেন্ট নেগেটিভ হয়েছে এবং মার্কেট একটা ডাউন ট্রেন্ডে চলে এসছে। তাহলে এবারে আমি অপেক্ষা করব হাজার পয়েন্টের, অর্থাৎ পাঁচশো থেকে পঁচিশ হাজার থেকে পাঁচশো পয়েন্ট কমে চব্বিশ হাজার পাঁচশোতে সেকেন্ড ক্যাপিটালটা বার করেছিলাম, এবার বার করবো তেইশ হাজার পাঁচশোতে। যদি তেইশ হাজার পাঁচশো না যায় তাহলে আমি কোনো ক্যাপিটাল কিন্তু বার করব না। আমি ধরে নিলাম তেইশ হাজার পাঁচশোতে চলে এসছে। এবার আমি নেক্সট আমার অ্যামাউন্ট বার করব আড়াই লাখ। যখনই আমি আড়াই লাখ টাকাটা ইনভেস্ট করলাম, তাহলে কি দাঁড়ালো? মার্কেট আমাকে চ্যালেঞ্জ করলো পঁচিশ হাজারে, আমি মার্কেটের সঙ্গে আছি। মার্কেট পাঁচশো পয়েন্ট পড়লো কততে? চব্বিশ হাজার পাঁচশোতে, আমি মার্কেটের সঙ্গে আছি। এবার মার্কেট আরও হাজার পয়েন্ট নিচে এলো তেইশ হাজার পাঁচশো, আমি মার্কেটের সঙ্গে আছি। এর পরেও অর্থাৎ মার্কেট দেড় হাজার পয়েন্ট পড়ে যাবার পরেও আমার আর একটা ক্যাপিটাল কিন্তু রাখা আছে, আরও একটা ক্যাপিটাল রাখা আছে। তাহলে এবার কি দাঁড়ালো? আবার দুটো সিনারিও। যদি দেখা যায় তেইশ হাজার পাঁচশো থেকে মার্কেট উপরে যেতে যেতে শুরু করলো, তাহলে তেইশ হাজার পাঁচশো দিয়ে আমি যে পাঁচখানা স্টককে আইডেন্টিফাই করেছি, চুজ করেছিলাম, ইনভেস্ট করেছিলাম, সেগুলো প্রফিট আসতে শুরু করবে, তাহলে সেগুলোকে আমি বুক করে দেবো, প্রফিট হোল্ড করব সেই চব্বিশ হাজার পাঁচশোতে যেগুলো ইনভেস্ট করে রেখেছিলাম সেগুলোর জন্য। সেকেন্ড সিনারিও, যদি দেখা যায় তেইশ হাজার পাঁচশোকেও ভেঙে দিল, তেইশ হাজার পাঁচশোকে যখনই ভেঙে দেবে তখন কিন্তু আমি আর হাজার পয়েন্টের জন্য ওয়েট করব না। এবার আমি ওয়েট করব মার্কেট কম করে দেড় থেকে দু হাজার পয়েন্ট যদি নিচে যায় তবে আমি আমার ঝুলি থেকে আরও আড়াই লাখ নিয়ে আসবো।
ক্লিয়ার হয়ে গেল। এবার একটা জিনিস আমি বলে দিই, প্রথমবার পাঁচ হাজার পয়েন্ট ছিল, তারপরে হাজার পয়েন্টে নামলাম, তারপরে দেড় হাজার পয়েন্টে নামলাম। টোটাল দেখা যাচ্ছে আমি প্রায় তিন হাজার পয়েন্ট নেমে গেলাম। তিন হাজার পয়েন্ট যখন মার্কেটে এতটা চ্যালেঞ্জ যখন মার্কেট আমাকে দিয়ে দিল, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পয়েন্ট, তার মানে ভাবতে হবে যে বাজারে কোনো এমন ডিজাস্টার হয়েছে, এমন বড় ক্র্যাশ এসছে, কোনো ক্র্যাশের রিজন আছে যার জন্য আমি এতটা নিচে আমার বাজার চলে এসছে। কিন্তু এইখানে এসেও আমি ইনভেস্ট করতে পারছি কেন? কারণ আমার মানি ম্যানেজমেন্টের প্রক্রিয়াটা কারেক্ট ছিল। আমি যদি সেই চব্বিশ হাজার পাঁচশো লেভেলে টোটাল দশ লাখ টাকার ইনভেস্ট করে দিতাম, আজ আমি মনিটরের সামনে গালে হাত দিয়ে শুধু ওয়েট করতাম মার্কেট কবে উঠবে আর কবে উঠবে। আজকে যেমন আমরা অনেকেই করছি, ঘরে বসে বা অফিসে বসে মনিটরের সামনে বা মোবাইল স্ক্রিনের সামনে দেখছি মার্কেট কবে আবার সেই লেভেলে উঠবে যে লেভেলে আমি আপনি কিনেছিলাম। হয়ে গেল। কিন্তু এর মধ্যে অনেক স্মার্ট ইনভেস্টার আছে যারা মাজার বাজার যখন পড়ে যাচ্ছে সেই সময়ও কাজ করে প্রফিট বার করছে, কারণ তাদের ইনভেস্টমেন্টের যে পলিসিটা সেটা পার্টলি ছিল। প্রথমে পাঁচশোতে, তারপরে হাজার, তারপরে দেড় হাজার, তারপরে আবার দেড় হাজার। এর কারণটা হচ্ছে কি, এটা দেখুন আমার ওপিনিয়ন, বারবার বলছি, সবার ক্ষেত্রে নাও মিলতে পারে। সবাই বলতে পারে যে না, আমি তো যে স্মার্ট ইনভেস্টার সে হয়তো আমার থেকে আরও বেটার জেনে ইনভেস্ট করে, বা যে ধরুন হয়তো সে হয়তো আমার থেকে আরও কম জেনে ইনভেস্ট করে, কিংবা এমনও আছে সে একবারই ইনভেস্ট করে। সবার পলিসি আলাদা। আমি আমার মার্কেটে কাজ করতে গিয়ে যতটুকু বুঝেছি, পার্টলি যত আমি ইনভেস্ট করব বা পার্টলি যত আমি সেল করব, আমি কিন্তু আলটিমেটলি বেশি বেনিফিটেড হব। তার কারণ মার্কেটে মার্কেট চ্যালেঞ্জ দেবে, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে, এগিয়ে যেতে হবে। এবার কি, মার্কেট যখন পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার পাঁচশো পড়লো, আমি মার্কেটকে বললাম আছি। চব্বিশ হাজার পাঁচশো থেকে যখন তেইশ হাজার পাঁচশোতে পড়লো, আমি বললাম মার্কেটে আছি। তেইশ হাজার পাঁচশো থেকে যখন দেড় হাজার পয়েন্ট নিচে গিয়ে বাইশ হাজারে পড়লো, আমি তখনও মার্কেটকে বলছি আমার কাছে ক্যাপিটাল আছে। তো যখনই মার্কেট দেখবে আপনি মার্কেটের সঙ্গে আছেন, এতটা নিচে নেমে যাওয়ার পরেও আপনি মার্কেটের সঙ্গে আছেন, মার্কেটকে তো আপনার কাছে ধরা দিতেই হতো, তো মার্কেট আপনাকে ধরা দেবে। যখনই যখনই এক একটা লেভেলে সে লেভেলগুলোকে উপরের দিকে উঠতে থাকবে, আপনার সেই লেভেলে ইনভেস্ট করা যে শেয়ারগুলো আছে সেগুলো আস্তে আস্তে প্রফিটে আসতে থাকবে। আর যখনই আপনার কাছে প্রফিটে আসতে থাকবে, তখন আপনি সেই তলার দিকে শেয়ারগুলোকে বুক করতে থাকবেন। আর যখনই আপনি শেয়ারগুলোকে বুক করতে থাকবেন, টাকা যে প্রফিটটা আপনি ঘরে তুলতে পারবেন। এইভাবে আপনার লাইফ টাইম এই একই পলিসিতে আপনাকে চালিয়ে যেতে হবে। আমি বলছি না আমার পলিসিটাই আপনি ধরে চলবেন, আপনি এটার উপর নিজে কাজ করুন, আরও বেশি করে কাজ করুন। আমারটাকে আপনি একটা, আমারটা শুনলেন, নিজে বানান, তাহলে কি হবে, প্রত্যেকটা লেভেলে নেমে বারবার মনিটরের দিকে তাকিয়ে এটা ভাবতে হবে না আবার কবে উঠবে মার্কেট। কারণ আমি এমন করেছি ভুলটা যে আমি স্টক হয়তো নির্বাচন খুব সুন্দর করেছিলাম, আমি আমার ক্যাপিটালও খুব কম ছিল না, শুধুমাত্র আমার মানি ম্যানেজমেন্টটা না জানার দরুন আজকে আমাকে বসে থাকতে হচ্ছে। হতে পারে তখনও আমি প্রফিটেবল থাকবো যদি মার্কেট দু বছর তিন বছর পরেও উপরে যায়। আলটিমেটলি এই সময়টা দেখে গেলে দেড় বছর অলরেডি হতে চলেছে, মার্কেট নিচের দিকেই আছে। কারণ এই যখন যে লেভেলটাতে মার্কেট চলে গেছিলো সেই লেভেল থেকে অল টাইম হাইয়ের দিকে যেতে গেলে প্রচুর গ্লোবাল টেনশন আসবে, গ্লোবালি এত প্রবলেম আসবে, আবার মার্কেট ধসবে, আবার উঠবে, আবার ধসবে। তো একটা ব্যাপারটা সময় সাপেক্ষ। কিন্তু যদি আমার কাছে ক্যাপিটাল থাকতো, আমার কাছে এই টাইমটাই খুব সুন্দর লাগতো, কারণ আমি তখন কাজ করতে পারছি, তো আমার কাছে ক্যাপিটাল পাচ্ছি, আমি কাজ করতে পারছি। তাহলে আমি পঁচিশ হাজার লেভেলেও কাজ করতে পারছি, চব্বিশ হাজার পাঁচশো লেভেলেও কাজ করতে পারছি, চব্বিশ হাজার পাঁচশো লেভেলে কাজ, তেইশ হাজার পাঁচশোতে কাজ করতে পারছি, বাইশ হাজার লেভেলে কাজ করতে পারছি। আবার সময় সময় প্রফিটও বুক করতে পারছি। কারণ যখন যখন nifty তেইশ পঁচিশ হাজার থেকে নেমে আসবে বাইশ হাজারে, ওই খেপে খেপে নেমে এসছে, ঠিক সেই সময়ও দেখা যাবে কোনো একটা এক্স ওয়াই জেড শেয়ার সেও তার অল টাইম হাই থেকে বা ফিফটি টু হাই থেকে ওইভাবে এক একটা করে লেভেল ভাঙতে ভাঙতে নিচে এসছে, তবে আপনি সেখানে ইনভেস্ট করেছেন। এবার যখন মার্কেট উপরের দিকে যাবে, এই শেয়ারের মধ্যেও পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হবে, এও যখন আস্তে আস্তে যাবে উপরের দিকে, আপনাকে প্রফিট দিতে দিতে যাবে। আর এটাই হচ্ছে মোক্ষম দাবাই বাজারে কাজ করতে গেলে। সুতরাং বাজারে কাজ করলাম, প্রচুর টাকা নিয়ে এলাম, কারোর জমানো টাকা, কারোর ধার করা টাকা নিয়ে এলাম, আর মনে করলাম যে এই স্টকটার মধ্যে ইনভেস্ট করে দিই, পাঁচ বছর পর এটা মাল্টিব্যাগার হয়ে যাবে, এরকম ধারণা মাথাতে রাখবেন না। মাল্টিব্যাগার স্টক হয় order back to back order পাওয়ার সাথে সাথে, অথবা বড় কোম্পানি যদি অ্যাকোয়ার করে সেক্ষেত্রেই হয়। আদারওয়াইজ বিনা কারণে একটা কোম্পানি কখনো মাল্টিব্যাগার হয়ে যায় না। আবার কোনো কোনো সময় দেখা যায় শর্ট টার্মের জন্য যেটা সেটা মাল্টিব্যাগার হলো, কারণ সেটাকে ম্যানিপুলেশন করে করে দেওয়া হলো। সেটা মাথায় রাখতে হবে অল টাইম। যদি আমার মাথায় না থাকে আমার ফেসে যাওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। তাই আমি এইটুকুই বলবো, আপনাদের যার কাছে যেরকমই ক্যাপিটাল থাকুক না কেন, কারোর কাছে অধিক ক্যাপিটাল থাকবে, কারোর কাছে নামমাত্র ক্যাপিটাল থাকবে, কিন্তু সেই ক্যাপিটালটাকে পার্টলি নিয়ে আসুন, একভাবে না নিয়ে এসে। অনেকে বলবেন না আমার কাছে অত টাকা নেই, আমাদের মাত্র দু লাখ টাকা আছে। হ্যাঁ, চারটে স্টকে ইনভেস্ট করবেন, কিন্তু যখন যখন nifty পড়বে তখন কিভাবে করবেন, দেখা গেল পঁচিশ হাজার লেভেলে আছে, চব্বিশ হাজার পাঁচশো দিয়ে এলো, একটা স্টকে ইনভেস্ট করলেন, চারটে স্টক চারটে লেভেলে রেখে দিয়েছেন। আবার দেখা গেল পড়ে গেল ওখান থেকে তেইশ হাজার পাঁচশো হাজার পয়েন্ট, আর একটা স্টকে ইনভেস্ট করলেন। যেরকম ক্যাপিটাল সেরকম কাজ করতে হবে।
তবেই আপনি কিন্তু ওপরের দিকে যাবেন। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি আমি, ওই অল্প আমরা যাদের কাছে অল্প ক্যাপিটালটা খারাপের কিছু না, কারণ আমার যতটুকু আছে ততটুকু আছে, আমি তো রাতারাতি সেই ক্যাপিটালটাকে বাড়িয়ে দিতে পারবো না। সুতরাং অল্প ক্যাপিটাল আছে বলে মন খারাপ করার কিছু নেই, কারণ হ্যাঁ এটা তো ঠিকই, ক্যাপিটাল মার্কেটে ক্যাপিটাল যার বেশি আছে সে রাজা, সে সেইভাবেই কাজ করছে, কারণ সে জানে যত মার্কেট নিচে যাবে আমি ওই তলার লেভেলটাতে কাজ করে প্রফিট বুক করব, যেটা আমি আপনি পারবো না। আমরা কি করব, শুধু একটা লেভেলে গিয়ে ইনভেস্ট করে বসে আছি, হয়তোবা পার্টলি করবারও investment নেই আমাদের কাছে, কারণ দু লাখ টাকাকে হলেও তাও করা যায়, কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে তো আর পার্টলি করা সম্ভব না, কারণ কুড়ি হাজার টাকাকে যদি আমি পার্টলি পাঁচ হাজার টাকা কোনো শেয়ারে ইনভেস্ট করি তাহলে কি দাঁড়াবো, সেখানে ব্রোকারেজ দিতে দিতেই আমি হাঁপিয়ে যাবো, আমি নিজে কি ইনকাম করবো, এক নম্বর। আর দু নম্বর, অনেকে মনে করেন পাঁচ হাজার টাকায় তো পাঁচ টাকা দামের শেয়ার কিনি, হাজার পিস পেয়ে যাবো। আর যখন আমি এই কনসেপ্টটা অনেকের আছে, আবার অনেকে মনে করেন যে হাজার টাকা দামের একটা বড় স্টক পাঁচ হাজার টাকায় মাত্র পাঁচখানা পাবো, তো পাঁচখানার থেকে আমার পাঁচ হাজার স্টক কেনাটা বেটার হবে না, মানে এক হাজার স্টক কেনাটা বেটার হবে না পাঁচ হাজার টাকা খরচা করে? পাঁচ হাজার টাকায় কোনো একটা কোম্পানির পাঁচটা স্টক পেলাম, আর হাজার পাঁচ টাকার হাজারটা স্টক পেলাম, তাহলে হাজারখানা, কিন্তু ওই হাজারখানা প্রফিট দেবে কি দেবে না তার আগে হাজার টাকা স্টকটা হয়তো মাল্টিপল টাইম আপনাকে প্রফিট বের করে দেবে। সুতরাং কোয়ান্টিটির উপরে ধ্যান না দিয়ে কিসের উপর ধ্যান দেবেন? অ্যামাউন্টের উপর। রিটার্ন কখনো কোয়ান্টিটির উপরে হয় না, রিটার্ন হয় আপনি কত ইনভেস্ট করেছেন সেই অ্যামাউন্টটার উপরে। আশা করি আজকের থেকে যারা মার্কেটে নতুন করে ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের ভুল হবে না। অনেক হয়তো বলবেন আজকের থেকে শুরু করছি আমি, nifty তো অলরেডি ছাব্বিশ হাজার থেকে পঁচিশ হাজারে পড়ে আছে হাজার পয়েন্ট, থাকুক। আপনি যখন ইনভেস্ট করছেন আপনার কাছে সেদিন থেকেই লেভেল শুরু হবে। যদি দেখা যায় আপনি চারটে স্টক কেনার পরে আর নিচে নামলোই না, নামলো না, আপনার কাছে ক্যাপিটালটা ধরা রইল, মার্কেটে ফেসে যাওয়ার থেকে নিজের কাছে থাকুক, বারবার বলেছি। এবার যদি ওপরের দিকে যাই এটার প্রফিট বুক করুন, ওপরের দিকে মোমেন্টামে শুধু ইনকাম করুন, যখন যখন পড়বে তখন তখন কিনবেন, কিন্তু একবারে কিনবেন না। সুতরাং আজকে যারা নতুন আসবেন মার্কেটে আজকের থেকে তাদের কাছে এই লেভেলটা হবে আমি যে জিনিসটা বললাম সেই নিয়ম অনুসারে। পঁচিশ হাজার লেভেলে বললাম, কেউ যদি চব্বিশ হাজার লেভেল থেকে শুরু করেন তার কাছে পাঁচশো পয়েন্ট মানে তেইশ হাজার পাঁচশো হবে, তার কাছে তার পরের পয়েন্ট হবে বাইশ হাজার পাঁচশো। এইভাবে অন্যের মতো আমারটা চলবে না। প্রত্যেকের মার্কেটে আসার সময় আলাদা, প্রত্যেকের ক্যাপিটাল আলাদা, আলাদা দৃষ্টিভঙ্গি, মার্কেটকে দেখছেন আলাদাভাবে। সুতরাং কেউ কারোর সাথে কম্পেয়ার করবেন না যে ও করছে মানে আমি এটা করতে হবে, আমি এটা করে এখান থেকে বার করব না। সে যা স্টকে ইনভেস্ট করেছে আপনি হয়তো সেই স্টকটাকে বুঝতে পারছেন না, ছেড়ে দিন, যেটা বুঝতে পারছেন তার সঙ্গে কাজ করেন। কিন্তু শেষ কথা, পার্টলি যখন বাইংয়ের অপরচুনিটি আসছে তখনও পার্টলি বাই করুন, মানে নিজের ক্যাপিটালটাকে ভেঙে ভেঙে বাই করুন। আর সেলিংয়ের সময় যখন দেখবেন মার্কেট খুব ঊর্ধ্ব গতিতে ছুটছে, আপনার কোন একটা পার্টিকুলার শেয়ার ঊর্ধ্বগতি ছুটছে, আপনি কি করেন, ওই যাত্রাটাকে থামিয়ে দিলেন। পঞ্চাশটা স্টক কিনেছিলেন, দেখা গেল ওই কোম্পানির সবটা বেচে দিলেন না, পঞ্চাশটার মধ্যে ফিফটি পার্সেন্ট বেচে দিন, প্রফিট তুলুন, ফিফটি পার্সেন্টকে যেতে দিন না কতদূর যায়। যদি কোনো কারণে লসেও চলে আসে, পঁচিশটার লাভ তো নিয়েছেন, ব্যালেন্স হয়ে গেল। একটু রিস্ক নিতেই হবে, রিস্কের জায়গায় আছেন যখন রিস্ক একটু নিতেই হবে। আজকের পর থেকে আর কেউ ভুল করবেন না। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা প্লিজ Finology Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আবার বলছি, যারা টেলিগ্রামে যুক্ত হতে চাইছেন তারা WhatsApp নাম্বারে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো, অনায়াসে জয়েন হয়ে যেতে পারবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।